নমস্কার বন্ধুরা, food n joy 7 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই।
বন্ধুরা, potoler torkari তো আমাদের সবার ঘরেই নানা রকমভাবে হয়ে থাকে। আজকে আমি একটু অন্যরকমভাবে বানাবো। এটা একবার বানালে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। পটলের ওপরে যে লেয়ারটা আছে সেটাকে ছুরির সাহায্যে চেঁচে নেব। আমি এখানে 600 গ্রাম পটল ব্যবহার করেছি। আপনারা পটল কম বা বেশিও ব্যবহার করতে পারেন।
পটলের যে ওপরের লেয়ারটা আছে ছুরির সাহায্যে সেটাকে চেঁচে নেব। সব পটলগুলোই এভাবে চেঁচে নিয়ে তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পটলগুলোকে দুভাগ করে নেব আর পটলগুলোর ওপর থেকে 3 থেকে 4 ভাগ করে কেটে নেব। নিচেটা কিন্তু জয়েন্টই রাখবো। এরকমভাবে সব পটলগুলোই কেটে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। কড়ার মধ্যে 4 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পটলগুলো। তার সাথে দিয়ে দিলাম 1 চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। মিশিয়ে নিয়ে পটলগুলোকে ভালো করে ভেজে নেব। এখানে 5টা মাঝারি মাপে সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। এই সবজিটা আপনারা ভাত, রুটি কিংবা পরোটার সাথে খেতে পারেন। আমি কিন্তু আজকে এটা ভাতের সাথে খাবো। পটলগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিয়ে বাকি রান্নাটা করে নেব। একই কড়ার মধ্যে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মেথি দানা। মেথি দানাটা অল্প একটু ভেজে নিয়ে তারপর ওর মধ্যে দিয়ে দেবো একটা বড় কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজার পর ওর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা দুটো কাঁচা লঙ্কার কুচি আর দিয়ে দিলাম একটা বড় মাপের টমেটোর কুচি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। একটু নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ আদা আর রসুন বাটা। আদা আর রসুন দেওয়ার পর একটু ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা আর রসুনটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ রেড চিলি পাউডার, 1.5 চামচ ধনে গুঁড়ো আর এখানে রয়েছে 2 চামচ সর্ষে বাটা, সেটাকে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই সব মশলাগুলো ভালো করে 1 মিনিট মতন কষিয়ে নেব। সব মশলাগুলো কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলুগুলো। এবার সব মশলার সাথে আলুটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো।
এবার 1 মিনিট মিডিয়াম ফ্লেমে আলু, পটল আর মশলাগুলো ভালো করে কষিয়ে নেব।
সবগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1.5 গ্লাস জল। যেহেতু আমি ভাতের সাথে খাবো তাই আমি এখানে 1.5 গ্লাস জল ব্যবহার করলাম। আপনারা জলটা কম বেশি করে নিতে পারেন।
এবার জলের সাথে সবগুলো ভালো করে মিলিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়েও ভালো করে মিলিয়ে নিয়ে 5 মিনিট মতন ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করে নেব। 5 মিনিট বাদে দেখুন সবজি থেকে কিন্তু তেল ওপরে উঠে এসেছে আর সবজিটা থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার সবজিটার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা অল্প একটু ধনেপাতা আর 1 চামচ গরম মশলা।
সবজিটা কিন্তু খাওয়ার জন্য একদম তৈরি হয়ে গেছে। গরম গরম ভাত, রুটি কিংবা পরোটার সাথে এটা বেশ জমে যাবে। আশা করছি আমার রান্নাটা আপনাদের ভালো লেগেছে। দেখা হবে আরও অন্য একটা ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।